আমার সামনে যতগুলা খাবার দেখতেছেন সবগুলার প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা। এটা রেটিং দশের উপরে যদি দেওয়া যায় আমি ওইটা দিব। এটা তার মানে কি আমরা তিনশো টাকায় দুইটা কালাভুনা পাবো কিনা? এই হচ্ছে নলিটার সাইজ। কি আপনাদেরটা আগে না ওইটা আগে? আসসালামু আলাইকুম। অনেক তো খাওয়া হলো রাজশাহী কালাভুনা, চিটাগাংয়ের কালাভুনা এবং কি রাঙামাটির পাহাড়ি কালাভুনা। তো আজকে কিন্তু আমি চলে আসছি আমাদের ময়রান গাজীপুরের বিখ্যাত কালাভুনার হোটেলে। তো এইখানে আসি অলমোস্ট বাজে নয়টা তেতাল্লিশ। অনেক সকালে আমি আসছি কালাভুনাটা ট্রাই করা। সকালে যে ফার্স্ট কালাভুনা নামাবে ওইটা। আমি আজকে ভাবতেছি আপনাদের টোটাল প্রসেসিংটা এ টু জেড সব দেখাবো। তো চলুন দেখা যাক আজকে কালাভুনা কিভাবে মেক করতে। চলুন যা একটা করে মশলা দিবে।
হ্যাঁ,
ফার্স্টে গরুর মাংস আর পেঁয়াজ দিয়ে মাখাইয়া বসাই, তারপর কাঁচামরিচ, কালো একটু ঝাল ঝাল হয়, এগুলা আদা রসুন বাটা।
আদা
প্রতিদিন কতটুকু মাংস সেল করেন?
একশো কেজির মতো।
তিন কড়াই, তিন কড়াই একশো কেজি নেয়। প্রতিদিন কি এরকম একশো কেজি বা উপরে বা নিচে?
হুম, আর তিন করে দৈনিক দেওয়া হয়।
শুক্রবারে কি আরো বেশি হয়?
হুম, শুক্রবারে বেশি।
এই জায়গায় হচ্ছে কাঁচামরিচ দিচ্ছে, কাঁচামরিচের সাথে আবার মরিচের গুঁড়াও দিচ্ছে। হলুদ, কালা ভুনাতে হলুদ কম, কিন্তু কালার অনেক সুন্দর, মাখলে মজা লাগে। তেল।
হ্যাঁ।
আমার সামনে যতগুলা খাবার দেখতেছেন সবগুলার প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে ময়রানে মিল্লা বিখ্যাত কালাভুনাতে আপনারা এত সকল খাবার মাত্র তিনশো টাকায় পাচ্ছেন। এখানে তিনশো টাকা প্যাকেজে আমরা কি কি খাবার পাচ্ছি? আনলিমিটেড ভাত, আনলিমিটেড ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, কালাভুনা থাকতেছে, ভাজি আর সালাদ, আনলিমিটেড ডাল থাকতেছে। গরম গরম ভাত দিচ্ছে ওনারা। সকালের কালাভুনাটা ট্রাই করার জন্য কিন্তু এত সকালে আসছি। এখান থেকে আমি ফার্স্টে ভাত নিয়ে নিলাম। এই আলু ভর্তাটা দিয়ে ট্রাই করব। আলু ভর্তার উপরে কিন্তু অনেক পরিমাণে ধনিয়া পাতা, পেঁয়াজ ইউজ করছে। সকাল সকাল আলু ভর্তা ভাত, বাঙালিয়ানা খাবার যেটাকে বলে। আলু ভর্তাতে তেল ইউজ করছে, অথেন্টিক যে সরিষার তেল, মুখে দেওয়ার প্রচুর ঝাঁঝালো একটা ফ্লেভার আসতেছে। নোনা ইলিশ বা ইলিশ শুটকি ভর্তা বলতে পারবেন, ভুনাও বলা যায় এটাতে। তেল চিপচিপ করতেছে এক কথায়। কালারটা এত সুন্দর আসছে। শুটকি তো সবারই কম বেশি পছন্দ, অসাধারণ।
এত ঝাল, এটা রেটিং দশের উপরে যদি দেওয়া যায় আমি ওইটা দিব। এটা করলা ভাজিটা ট্রাই করব। করলা আলু দিয়ে তারপর ভাজি করছে। করলা ভাজির সাথে এখানে একটু সালাদ মিক্স করি। করলাগুলো রিং রিং টাইপ করে কাটছে। আলু দিয়ে করলা ভাজিটা পছন্দ করেন তাদের হচ্ছে এটা অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে কালাভুনা ট্রাই করব। আর এইখানে অবশ্যই আপনাদের হচ্ছে একটু কোয়েশ্চেন থাকতে পারে, আমার সামনে দুইটা কালাভুনা, তার মানে কি আমরা তিনশো টাকায় দুইটা কালাভুনা পাবো কিনা? আসলে না, দুইটা কালাভুনা পাবেন না, একটা কালাভুনা পাবেন। যদি আপনারা নলি চান, যদি তাদের কাছে নলি থাকে তাহলে নলির সাথে এই এক দুই তিন চার মানে চারটা পিস মাংস দিবে। আর যদি আপনারা হচ্ছে নলিটা এখানে না থাকে সেই ক্ষেত্রে এই, এই কোয়ান্টিটির কালাভুনা থাকবে, দেন তারপর আপনাদের থোড়া দেওয়া হবে। তো এই হচ্ছে এখানকার কন্ডিশন। মাংসের স্লাইস গুলো এরকম টাইপ থাকবে। এই যে গ্রেভিটা দেখেন, আমি একটু গ্রেভি নেই ফার্স্টে। এখন এটা ট্রাই করে দেখি। খুব সুন্দর মতো হচ্ছে ওনারা ম্যাশ করছে। কালাভুনার সাইজটা, এই হচ্ছে সাইজ। মাংসটার সফটনেস মারাত্মক। মাংস ইউজ করছে, শুধু সলিড মাংস না, এখানে চর্বি হাড় টোটালি সবকিছু মিক্স করে এখন সালাদ দিয়ে একটু ট্রাই করি। কালাভুনা ট্রাই করলে বিসমিল্লাহ বিখ্যাত কালাভুনাতে ট্রাই করতে পারেন, ফ্রেশলি একটা মাংস পাবেন। আমি নলিটার সাইজ দেখাই ফার্স্ট অফ অল। এই হচ্ছে নলিটার সাইজ, এরকম টাইপ নলি পাবেন, এটা ভরপুর আছে। এখন ফার্স্টে সবগুলো বের হয়ে গেছে ক্যালসিয়াম। তো এটা থিকনেস হচ্ছে এই যে, এইটার সাইডেও কিন্তু হচ্ছে মশলাটা গেছে, এটার টেস্ট অনেক ভালো লাগছে। ডালও কিন্তু আপনাদের থাকতেছে, ঘনত্বটা খুব ভালো। তো আমি একটু ডাল দিয়ে ট্রাই করি। এই ডালের ভিতরে যদি লেবু চিপা নেওয়া যায়, তার সাথে কালাভুনা মিক্স থাকে, তাহলে আর কি লাগে। এটা টেস্ট সো গুড। এই দইও কিন্তু আমাদের ওই প্যাকেজের ভিতরে থাকবে, দই আর কোল্ড ড্রিঙ্কস দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আমরা তো দেখতেছি যে রোডের এই পাশে একটা বিসমিল্লাহ হোটেল, আবার রোডের অপোজিট পাশে আরেকটা বিসমিল্লাহ হোটেল। তো এই দুইটা থেকে যে কোনটা অরিজিনাল,
বিসমিল্লাহ হোটেল হইলো আগে পুরানাটা, আরেকটা যেটা দেখছেন বিসমিল্লাহ, এটা বিসমিল্লাহ না, নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট। পুরানটা হইলো হোটেল, হইলো নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
কি আপনাদেরটা আগের না ওইটা আগের?
এইটা আগে আগে হেরা আগে হেরা আমি চালাইতাম, বুঝছেন? যে কোনো গন্ডগোলের কারণে আমি এই মুড়াই বসছি।
মানে তেইশের লাস্টে ভাগে আপনি এই পাশে এসে পড়ছেন আর ওনারা ওই পাশে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা চৌরাস্তা থেকে মীরের বাজার যাবেন তাদের যাওয়ার পথে হাতের ডান পাশে পড়বে, মীরের বাজার থেকে চৌরাস্তা যাবেন তাদের হাতের বাম পাশে পড়বে বিসমিল্লাহ হোটেলটা। কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের কালাভুনাটা পাবে সবাই?
এগারোটার থেকে রাত বারোটা পর্যন্ত।
কালাভুনার টেস্টও অথেন্টিক, একদম রিফ্রেশ। তো ওভারঅল সবকিছু আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। লোকেশনটা আপনারা না বুঝে না পান অবশ্যই আমার কমেন্ট বক্সে গুগল ম্যাপ দেওয়া থাকবে, ওইটা দেখে আসতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।